যে আমি খলিল মিস্ত্রি এ পর্যন্ত মেশিন কয়েকটা ফিনছে, শরীরের ড্রেস আর মেশিনের ড্রেস সব একই কালার। এ পর্যন্ত মেশিন কয়েকটা পিনছে, যে পুইরা গেছে পিপিআরের মেশিন। কিছুদিন আগে এক চাপা বাজে বাজার থেকে দিছিল চাপা টাপা মাইরা। হ্যাঁ, তারপর নিয়ে গেছি, তাম্বির সাহেব বলতেছে ঢাকাতে বকর চকর করা লইছে, বুঝছেন না? 5 মাসও গেছে না, এখন আবার ইনকু নিয়ে এলাম ব্যান্ডের মাল, ঠিক আছে? এটা হলো তিনটা, আর কিনবো না, পিপিআরের কাজ করবো না, সব সিপিভিসি লাগামো। হ্যাঁ, এই বিল্ডিংটা তিনতলা, তার জন্য অর্ধেক কাজ করেছি, অর্ধেক কাজ বাকি রয়েছে, তার জন্য মেশিনটা আনছি। জীবনে যদি টাকা কামাই করে এই মজুরির টাকা মুনির টাকা দিয়া শুধু খালি মেশিনই কিনা হয়, তাহলে তো জীবন মনে করেন শেষ হই। হ্যাঁ, আর বাড়িতে চাইল নিয়ে খাওয়ান লাগতো না, তার জন্য মনে করেন বাইরা। আর মালয়েশিয়ান যদি পিপিআর পাইতাম 20,000 টাকা লাগলো কিনলে একটা 30 বছর যাইতো কা। হ্যাঁ, মিয়া মিয়া বাংলাদেশে নয়, বাংলাদেশে তো সব হারামখোর আর জালিমে ভর্তি, বুঝছেন না? ভালো মানুষ নয়। বিদেশতে আপডেট কোনো যন্ত্রপাতি কোনো কিছুই পাওয়া যায় না আমাদের দেশে। আচ্ছা যাক, সমস্যা নাই। হ্যাঁ, বিদেশের মাল দেশে আইলে কিন্তু দেশের মাল চলবো না, কারণ হইছে সমস্যা হইছে বড় এইটা, বুঝছেন নি? হেগুলি হইছে একবারে আপডেট, ভিআইপি, আধুনিক, অনেক টিকসই। হ্যাঁ, এই যে কাজ করতেছি আমি খলিল মিস্ত্রি, ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।